বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক অনেক ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি রেসিপিটা আপনাদের মাঝে ভালো লাগবে। রেসিপিটা হচ্ছে চিচিঙ্গা দিয়ে আমি আজকে মুসুর ডাল দিয়ে নিরামিষ রান্না করব। মুসুর ডাল দিয়ে চিচিঙ্গা রান্নাটা অনেক মজা হয়, ভীষণ স্বাদ হয়। ছোটোবেলা থেকে আমার কাছে কিন্তু চিচিঙ্গা দিয়ে মুসুর ডালটা অনেক ভালো লাগে। এটাকে চিচিঙ্গা বলে অনেকজন, আমরা চট্টগ্রামের মানুষ এটাকে কয়দা বলি বা শসিন্দা বলি, যেটাই বলেন। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। এই মজাদার শসিন্দা রান্নাটা আমি কিভাবে রান্না করব সেটি আপনাদের মাঝে শেয়ার করব। তাই আজকে রেসিপিটা জুড়ে থাকবেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, এবার আমি শসিন্দাগুলো কেটে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু ছিলে নিলে হয়ে যাবে, কোনো কাটার দিয়ে কাটতে হবে না। শসিন্দা ছিলাটা অনেক সহজ, কাটার দিয়ে কাটলে কিন্তু বরকতটা কমে যায়, আলুর মতো অনেক খোসা উঠে যায়। সেই জন্য আমি বলবো এভাবে ছিলে নেবেন, যে শসিন্দার মধ্যে যে পাতলা আবরণ থাকে সেটাই উঠিয়ে নিলে হয়ে যায় বন্ধুরা। অনেকজন শসিন্দা কিন্তু কাটার দিয়ে কাটে, সেজন্য আমি আজকে কাটাটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখুন খুব সুন্দর করে যে পাতলা আবরণ থাকে সেটা উঠে যাচ্ছে, একদম খুব সুন্দর করে উঠে যাবে একটা। এটা কিন্তু চামচের মাধ্যমে আপনারা ছিলতে পারবেন, আমি ছুরির মাধ্যমে ছিলতেছি, বটি দিয়েও ছিলতে পারবেন, যার যেরকম সুবিধা হয় আর কি। আমি সবসময় কিন্তু শসিন্দা কিন্তু এভাবে ছুরি দিয়ে ছিলে নিই, ছুরি দিয়ে ছিলে নিলে আমার কাছে ভালো লাগে, একদম সুন্দর করে পরিষ্কার করে উঠে যায় শসিন্দাটা। দেখুন খুব সুন্দর করে উঠে যাচ্ছে। এইভাবে আপনারা করবেন, কারণ কাটার দিয়ে কাটলে কিন্তু আপনার বরকতটা কমে যায়, অনেকগুলো খোসা চলে যায়। দেখুন এখানে অল্প একটু খোসা গিয়েছে, আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, আমি সবগুলো কিন্তু এভাবে ছিলে নিচ্ছি। আপনারা এভাবে খুব সহজে চিচিঙ্গা ছিলে ফেলতে পারবেন। আমার প্রিয় আপুরা, নতুন আপুরা কিন্তু অনেকেই জানে না যে চিচিঙ্গা কিভাবে ছিলতে হয়, তাদের জন্য আমি শেয়ার করতেছি। আমার পুরাতন আপুরা সবাই তো জানে চিচিঙ্গা কিভাবে রান্না করতে হয়, আর ব্যাচেলার ভাইয়েরা তারা অনেক সময় জানে না কিভাবে করতে হয়, সেটা আমি শেয়ার করতেছি। আমি কিভাবে সহজভাবে আপনাদেরকে চিচিঙ্গা ছিলাটা দেখিয়ে দিয়েছি রান্নার সাথে। আর বন্ধুরা, এখনো পর্যন্ত আমার ভিডিওতে যারা লাইক দেও না, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। দেখুন এর মাঝে আমি অল্প একটু ময়লা গিয়েছে, দেখুন অল্প একটু খোসা, আমি এই তিনটা শসিন্দা ছিলে নিয়েছি। বন্ধুরা আমি দেখুন একদম ধুয়ে চলে আসছি, খুব সহজভাবে দেখিয়েছি। এবার আমি কেটে দেখাবো কিভাবে আমি কাটবো, সেটাও আপনারা আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নেবেন। আমি আমার পছন্দ মতো নিয়ে নিচ্ছি। এটা কচি আছে সেই জন্য আমি বিচুরে বিচিটা ফেলবো না, আপনারা চাইলে বীজ তুলে বিচিটা ফেলে দিতে পারবেন। এটা অনেক কচি, সেই জন্য আমি বিচি সহ নিয়ে নিচ্ছি। এইভাবে কেটে মাঝখানে দুই পিস করে নিলাম, বা এইভাবেও কেটে নিতে পারেন আপনাদের সহজে। দেখুন একদম কচি, সেজন্য আমি বিচিটা আর ফেললাম না বন্ধুরা, আপনারা চাইলে বিচি ফেলে দিতে পারেন। অনেক মজা হয় এই রান্নাটা কিন্তু, পছন্দ।
দেখুন কেটে নিলাম। হুম আমার মেয়ে মাঝে মাঝে কথা বলে বন্ধুরা, আপনাদের মাঝে ভয়েস দিতে চাইলে সেজন্য অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ছোটো বাবু বুঝে না, দেড় বছরের মেয়ে, ও বুঝে না, সেজন্য অনেক সময় ওর ভয়েসটা চলে আসে, সেজন্য আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ভয়েসের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়, এর মাঝে আমি অফ ক্যামেরা সমস্ত সসিন্দা কেটে আপনাদেরকে নিয়ে আসতেছি। দেখুন বন্ধুরা, সসিন্দাগুলো কিন্তু আমি কেটে নিয়ে আসছি। খুব সুন্দর করে আমি কেটে ধুয়ে মুছে নিয়ে চলে আসলাম। আজকে সসিন্দাটা আমি রান্না করব মুসুরের ডাল দিয়ে। এই মুসুরের ডাল দিয়ে সসিন্দা রান্নাটা কিন্তু অনেক মজা হয় বন্ধুরা। এবার আমি আমার কাটা শেষ হয়ে গিয়েছে, আমি এবার রান্নার প্রসেসে চলে যাচ্ছি বন্ধুরা, চুলার মধ্যে চলে যাচ্ছি, চলুন। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমি চুলার মধ্যে তেলটা বসিয়ে দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গিয়েছে। তারপর আমি এখানে পেঁয়াজ রসুন একসাথে দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনের পরিমাণটা আমি বেশি দিয়েছি, যেহেতু ডাল দিয়ে রান্না করব। পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের দুটা, আর রসুন দিয়েছি পাঁচ ছয় কোয়া মতো দিয়েছি আমি। রসুনটা আমি সবসময় বেশি দিই ডালের তরকারিতে, রসুনটা বেশি দিলে খেতে ভালো লাগে, সেজন্য সবসময় আমি ডালের তরকারিতে একটু রসুনটা বেশি করে দিই। এখানে আমি ব্রাউন কালার করে ভেজে নেবো একটু, যেন ভালো একটা সেন্ট বের হয়, একটা ভালো গন্ধ আসে সেজন্য। দেখুন আমি ভেজে নিচ্ছি, অবশ্যই ভেজে নিতে হবে ভালো মতো, না হলে কিন্তু সুন্দর ডাল দিয়ে তরকারি রান্না করলে অবশ্যই পেঁয়াজ রসুনগুলো ব্রাউন কালার করে ভেজে নেবেন, তাহলে আপনার একটা সুন্দর গন্ধ আসবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া দু চামচ দিয়েছি, হালকা একটু মরিচের গুঁড়া দিব। আমি এই রান্নার সম্পূর্ণ কাঁচা মরিচ দিয়ে রান্না করব, সেই জন্য এখানে আমি কোনো লাল মরিচ অল্প একটু ব্যবহার করেছি, অল্প একটু দিয়ে দিয়েছি পানি, যেন মশলাটা পুড়ে না যায় সেই জন্য। এই পর্যায়ে আমি দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আমি, এক চামচ দিয়ে দিয়েছি, পরে লাগলে আবার অ্যাড করব। আবারও দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। দেখুন আমার মশলাটা কষে তেলটা উঠে গিয়েছে। তারপর দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ। এই রান্নাটা যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করব সেই জন্য আমি এখানে কাঁচামরিচ অ্যাড করেছি। আপনারা চাইলে শুধু লাল মরিচ দিয়েও রান্না করে নিতে পারেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এরপর যে আমি সবজিগুলো ঢেলে দিব। ডালটা আমি ঢেলে দিচ্ছি।
দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। ডালটা একটু ফুটে আসার জন্য অপেক্ষা করতে হবে। একটু পানি দিব আমি এখানে। আমার ডালটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আলু, একটা বড় সাইজের আলু দিয়েছি। শসিন্দার সাথে অবশ্যই আলুটা দিয়ে চেষ্টা করবেন, তাহলে শসিন্দা রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর শসিন্দাগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমি একা একা ভিডিও করি সেজন্য ক্যামেরাটা নড়ে যায়, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি অফ ক্যামেরায় সবজিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি আমি ঢেলে দিয়েছি। এবার আমি নেড়ে দিব। এই পর্যায়ে আমি নেড়ে দিয়েছি, অফ ক্যামেরা সব নেড়ে দিয়েছি। যেহেতু আমি একা একা ভিডিও করি সেজন্য বন্ধুরা সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না, ক্যামেরাটা নড়াচড়া করে সেজন্য। আর এখনো পর্যন্ত যারা আমার ভিডিওতে একটা লাইক দাও না বন্ধুরা, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দাও। আপনার একটা লাইক আমার চ্যানেলটাকে আরেকজনের কাছে পাঠানোর সহযোগিতা করবে, তাই আপনাদের কাছে সহযোগিতা চাই বন্ধুরা। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব, হাফ কাপ থেকেও কম একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকনা দিয়ে চুলার আগুনটা মিডিয়াম টু লো হাই করে রেখেছি, বেশি বড় না ছোট না, মিডিয়াম করে রেখে দিয়েছি। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আসতে পাঁচ মিনিট পর বন্ধুরা, পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আবারও নেড়ে ছেড়ে দিব। আমি পানি দিয়েছি, আরও অনেক পানি বের হয়ে গেছে শসিন্দা থেকে বা চিচিঙ্গা থেকে, আপনারা যেটাই বলেন, আমরা শসিন্দা বলি, অনেক সময় কয়টা বলি। এবার চুলার আগুনটা একদম কমিয়ে দিব, মিডিয়াম করে দিব। দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। আবার আসবো পাঁচ মিনিট পরে। আবারও পাঁচ মিনিট পরে আসলাম বন্ধুরা। দেখুন আমার ডালগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, এইটি পার্সেন্ট থেকেও বেশি সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম, এক কাপ পানি দিয়ে দিয়েছি, আর কোনো পানি ইউজ করব না। এটা দিয়ে আমি রান্না করব। আর চুলার আঁচটা রাখবো মিডিয়াম টু হাই করে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি। বন্ধুরা, আবারও পাঁচ মিনিট পরে চলে আসলাম। দেখুন আমার চিচিঙ্গা রান্নাটা একদম ডাল দিয়ে পারফেক্ট হয়েছে। এভাবে যখন মাছ মাংস থাকবে না তখন এইভাবে আপনারা মুসুরের ডাল দিয়ে বা যে কোনো ডাল দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেবেন। খেতে অপূর্ব লাগে, অসাধারণ লাগে। গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে এই রেসিপিটা কিন্তু অনেক ভালো লাগে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ধনিয়ার পাতা। বন্ধুরা, এই পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে দিব, বিলাতি ধনিয়া পাতা এটা। আর এখানে আমি একটু ধনিয়া জিরার গুঁড়া দিয়েছিলাম বন্ধুরা, সেটা ক্যামেরাতে তুলতে মনে ছিল না। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এইরকম ঝুল ঝুল রাখবো মুসুরের ডালের তরকারি, একটু পানি টেনে একদম মাখা মাখা হয়ে যাবে। এভাবে রাখলে ডালটা চুষে নিবে পানিটা, অনেক মজা। এভাবে রান্না করবেন। আর কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন বন্ধুরা।
আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও জুড়েছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল সবার জন্য। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত রাখলাম, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।